ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা নিলেন গরু?
চারটা।
চারটা। চারটা কত?
5,77,000।
5,77,000। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা বিশাল বড় বড় বলদ গরু কেনা হয়েছে 5,77,000 টাকা দিয়ে। মাশাল্লাহ, বেশ সুবিশাল সুবিশাল চারটি বলদ গরু। আচ্ছা মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, এ হচ্ছে সেই বলদ গরুগুলো। চাচা কত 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 গরু কত?
90।
90,000, 90,000। গরু কত? গরু কত কাকা?
1,17,000।
1,17,000, 1,17,000। এই পাশে আরো কিছু গরু আছে দর্শক। কাকা আসসালামু আলাইকুম, কত গরু?
18,000।
1,18,000। আচ্ছা মাশাল্লাহ, 1,18,000। আপনার জোড়া কত? জোড়া ফেরত ফেরত। কত কাকা গরু?
2 লাখ 3,50,000।
3,50,000। দুইটা হচ্ছে 3,50,000। দর্শক দেখতে পাচ্ছেন 3,50,000। আপনার গুলা কত?
3,40,000।
3,40,000। এই জোড়া হচ্ছে 3,40,000। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে মিরশান্নী হাট থেকে। আসসালামু আলাইকুম।
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কত নিল গরু?
জি 228।
228।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 2,28,000 টাকায় মিরশান্নী হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত নিল গরু?
ওয়ালাইকুম আসসালাম। 185।
1,85,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 1,85,000 না?
হ্যাঁ, 1 লাখ টাকা ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন মিরশান্নী হাটে বেশ সুবিশাল কিছু বলদ গরু বিক্রি হচ্ছে।
মাবুল ব্যাপারে মাবুল 7 লাখ টাকা চারটা।
কয়টা কয়টা কাকা? 7 লাখ টাকা, চারটা 7 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বিশাল বড় বড় বলদ গরু 7 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর বলদ গরু। আসসালামু আলাইকুম, কত নিল গরু?
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম? কত?
দাম জোড়া 420।
জোড়া 4,20,000।
জি
আচ্ছা, গরু কিনে কেমন লাগছে?
ভালো।
কত গরু কত কাকা?
এটা বিক্রি আছে 70,000।
73,000। মাথায় হেলমেট, গরম বেশি না? আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু। কত ভাই, কত গরু? কত? 1,16,000। কাকা আপনারটা কত? 110। কাকা আপনারটা?
আমার তো 69।
69। আচ্ছা, এই পাশে বুট্টি গরু আসছে, বুট্টি গরু কত জোড়া?
ভাই এটা বেচা লেগে নিছে, বেচা নেই।
ফেরত না? আচ্ছা আসসালামু আলাইকুম, কত গরু?
ওয়ালাইকুম আসসালাম। গতবার কিনছিলাম 2,55,000 দুইটা।
2,55,000। কয়টা? দুইটা। এ হচ্ছে একটা, পিছনে আরেকটা না? পিছনে একটা, এখানে একটা, 2,55,000। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। আপনারটা কত বড় ভাই?
আমারটা 1,05,000।
1,05,000। এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1,05,000 টাকা দাম।
ভাই দাম কত?
ভাই 3 লাখ 30।
3 লাখ 30। কয়টা? তিনটা 3 লাখ 30।
তিনটা।
আচ্ছা, কুরবানির জন্য?
জি ভাই, কোরবানির জন্য।
আচ্ছা, গরু কিনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই, তবে টাকা একটু বেশি আর কি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। টাকা একটু বেশি।
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর গরু। চাচা আপনারটা কত?
তিন গেল বেশি।
তিনটাই না? কাকা আসসালামু আলাইকুম। কত কাকা কত?
ওয়ালাইকুম সালাম। 180।
180। কুরবানির জন্য?
না না চাচা,
বিক্রির জন্য না? 1 লাখ 80। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু কিনলেন। কত টাকা দাম?
1,70,000।
1 লাখ 70। দাম চাইছিল কত?
জি। দাম চাইছিল 2 লাখ।
2 লাখ। বাজার কেমন দেখছেন?
মোটামুটি আর কি।
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, গরু কিনে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
ওটা প্রতি বাজারে নিই তো দুইটা তিনটা একটা নিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত কাকা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কত নিল গরু?
80,000।
80,000। মাশাআল্লাহ, সুন্দর গরু, 80,000 টাকা কেনা হয়েছে কুরবানির জন্য। মাশাআল্লাহ। কত ভাই গরু?
120।
1,20,000। আচ্ছা, এটা হচ্ছে দর্শক 1,20,000, সুন্দর একটি গরু। জোড়া কত?
জোড়া 300।
জোড়া 3 লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে 3 লাখ। দুইটা গরু 3 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল মিরশান্নী হাট থেকে। ভাই কত কত জোড়া কত? জোড়া কত?
3 লাখ 20, 3 লাখ 20।
3 লাখ 20, 3 লাখ 20। এ হচ্ছে একটি গরু, সামনে একটি সাদা বলদ রয়েছে, জোড়া হচ্ছে 3,20,000 টাকায় বিক্রি হয়ে গেল। কাকা কত গরু?
কাকু বেচতে পারছি বাবা, বেচতে পারি না, না কম বলে।
বুঝতে পারেন নাই? দাম কম বলে? আচ্ছা ফেরত।